হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো যেহেতু শীত এসে গিয়েছে, শীতের সময় দেখা যায় কি শুটকির তরকারি, শুটকির ভর্তা আমরা অনেক বেশি পছন্দ করি। আর চট্টগ্রামের মানুষেরা তো সারা বছরই শুটকি পছন্দ করে, শীতকালে একটু বেশি, কারণ শীতকালীন তরকারি দিয়ে কাঁচা মরিচ দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয় শীতের সবজিগুলা। তো যার কারণে এখানে হচ্ছে অনেকগুলো শুটকি নিয়ে এসেছি। আমি এখানে চিংড়ি শুটকি এনেছি ভর্তার জন্য, তারপরে হচ্ছে এমনিতে রান্নাও করা যায়। এরপর হচ্ছে আবার শুটকি এনেছি, এরপরে হচ্ছে লুট্টা শুটকি এনেছি, এরপরে হচ্ছে ছুরি শুটকি এনেছি। তো এগুলো সবই আমি যেটা করব, কেটে একেবারে পিস পিস করে বক্স ভরে রেখে দিব। এতে করে দেখা যায় কি রান্নার টাইম আর অত বেশি ঝামেলা হয় না, শুধুমাত্র গরম পানি দিয়ে ধুয়ে রান্না করে ফেললে হয়ে যায়। সে কারণে হচ্ছে আমি সব কিছু ইয়া করে রাখবো, মানে গুছাই রাখবো, পরিষ্কার করে রাখবো। আর চাপা শুটকি তো আর অত বেশি ইয়া করতে হয় না, ওটা তো জাস্ট আপনার যখন যে যত পিসের বানাবেন সেটা পরিষ্কার করলে হয়ে যায়। তো ওটা আর এত বেশি ঝামেলা হবে না, যার কারণে ওটা রেখে দিয়েছি। এখন হচ্ছে আমি ছুরি শুটকিগুলা কেটে নিচ্ছি। এখানে ম্যাক্সিমাম হচ্ছে কিছু 250 গ্রাম, কিছু 500 গ্রাম এভাবে করে নিয়েছি, যাতে সব সময় আনতে না হয়। সব সময় আসলে শুটকি মানে শেষ হয়ে গেলে একটা ঝামেলা, যদি একবার এনে যদি কয়েক মাস খাওয়া হয় তাহলে ভালোই হয়। আর এভাবে একটু গুছিয়ে রাখলে তাহলে তো আরও ভালো। তো আমি যেটা করছি, আমি কেচি দিয়ে যেটা মানে ফার্স্টে হচ্ছে ওটার মানে কাটা টাটা যেটা আছে ওগুলো আমি কেটে ফেলে দিচ্ছি। এরপরে পিস পিস করে কেটে তারপরে হচ্ছে আবার বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। এতে করে দেখা যাবে যে কি অনেক দিন থাকবে, পোকা টোকা আসবে না ফ্রিজে রাখলে। ডিপ ফ্রিজেও রাখা যায়, আবার হচ্ছে নর্মাল ফ্রিজেও রাখা যায়, দুইভাবে রাখা যায়। আর হচ্ছে অনেকে কিন্তু আবার শুটকি পছন্দ করে না, আমার কাছে আবার শুটকি মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। আর একটু ফ্লেভারযুক্ত শুটকি হলে বেশি পছন্দ। আর দেখা যায় কি অনেক শুটকি আছে যে যেগুলোর কোনো ফ্লেভারই থাকে না, শুটকি রান্না করলো না আর কি রান্না করলো বোঝাই যায় না, ওই ধরনের শুটকি আবার মোটেও পছন্দ না। একটু ফ্লেভার যুক্ত, একটু খুশবুওয়ালা শুটকিগুলো বেশি ভালো লাগে। তো এই শুটকিগুলো মোটামুটি ভালো ছিল, একেবারে যে আহামরি ভালো ছিল সেটাও বলবো না, মোটামুটি। তো এখানে হচ্ছে আমি সবগুলা চিংড়ি শুটকি একদম সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। আর এখানে এক্সট্রা যে মাথাগুলা ছিল ভালো ভালো মাথাগুলা রেখেছি আমি ভর্তার জন্য। এখানে মাছ আর মাথা একসাথে যদি বেটে ভর্তা করা হয় তাহলে অনেক বেশি মজা হয়, সে কারণে হচ্ছে মাথাগুলোও রেখেছি। আর এখানে দেখতে পাচ্ছেন ছুরি শুটকিগুলা এভাবে টুকরা টুকরা করে রেখেছি। আর এখানে লটিয়া শুটকি, আর এটা তো চাপা শুটকি।
কাজকর্ম সবই শেষ। তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে, রাতে হচ্ছে আমার যা হয় আর কি, যত খেতে ইচ্ছে করে সব রাতেই। তো আমার হচ্ছে কাচ্চি বিরিয়ানি খেতে ইচ্ছে করেছে, তো আমি হচ্ছে কাচ্চি অর্ডার করে ফেলেছি। আজকে অর্ডার করেছি হচ্ছে সুলতান ডাইন থেকে। সুলতান ডাইনের কাচ্চি আসলে যেটা হয় কি, বরাবর সব সময় দেখা যায় কি অনেক বেশি মশলাদার থাকে, যার কারণে খুব একটা বেশি ভালো লাগে না। এবারও প্রচুর মশলা ছিল, মানে মশলার কারণে খাওয়াই যাচ্ছে না এরকম আর কি অবস্থা। ওই যে বলে না মুখ মেরে আসে, এই ধরনের হয়। কিন্তু অন্যান্য কাচ্চিগুলো এরকম হয় না, যেমন ধরেন কাচ্চি ডাইন, 7 ডেজ বা কাচ্চি ভাই বা অন্যান্য আর যে কাচ্চিগুলো থাকে ওগুলো অত বেশি মশলা যুক্ত থাকে না। কিন্তু সুলতান ডাইনেরগুলো না খুবই বেশি মশলাদার থাকে, রাইসগুলো মশলা দিয়ে ভরা থাকে, যার কারণে একটু খাওয়ার পরে না মুখ মেরে আসে, মানে আর খেতে ইচ্ছে করে না। তো মাংসর পিস বরাবরই ছিল, রাইসগুলো অনেক বেশি লম্বা লম্বা ঝরঝরা ছিল, সেই সাথে হচ্ছে আলুটাও মাশাআল্লাহ অনেক ভালো ছিল, সব কিছুই ভালো সুলতান ডাইনের। ওই যে মশলাটাই একটু ভেজাল করে ফেলে, যতবারই খেয়েছি এই সমস্যাটা আমার মানে মনে হয়েছে যে মোরা অনেক বেশি মশলা ইউজ করে, যার কারণে খুব একটা বেশি ভালো লাগে না। অত বেশি মশলা আসলে পছন্দ না কারোরই। আলুটাও অনেক মজা ছিল, সব কিছুই ভালো, মাংসর সাইজও মাশাআল্লাহ যথেষ্ট ভালো। আবার অন্যান্য জায়গায় মাংসর সাইজগুলো অনেক বেশি ছোট করে ফেলেছে, 2 পিস মাংস দিয়েও দেখা যায় কি এক প্লেট কাচ্চি খাওয়া যায় না, শর্ট পড়ে যায়। তো এটা হচ্ছে পরের দিন রাতে তো কাচ্চি টাচ্চি খেলাম, এখন তো দুপুরে সেই রান্না বান্না করে খেতে হবে। তো আমাকে হচ্ছে আমার যা বলেছে যে ইলিশ মাছ নাকি হচ্ছে হাতে মাখিয়ে রান্না করলে নাকি অনেক মজা হয়। আমি কোনো সময় এভাবে হাতে মাখিয়ে রান্না করিনি বা খাইও নি, তো আজকে ফার্স্ট টাইম হচ্ছে আমি হাতে মাখিয়ে রান্না করব। তো এর জন্য হচ্ছে আমি এখানে পেঁয়াজ, তারপরে যে যে মশলাগুলো দিতে হয়, তারপরে হচ্ছে সরিষার তেল দিয়ে আমি রান্না করব। আমার কাছে মনে হচ্ছে হাতে মাখিয়ে রান্নাটা সরিষার তেল দিয়ে করলে ভালো হবে। এরপর আমি এখানে টমেটো দিচ্ছি, মানে যা যা দিতে হয় সবই আমি এখানে একত্র করে দিয়ে দিয়েছি। তারপরে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে লাস্টের দিক দিয়ে শুধুমাত্র আমি ইয়া দিব, ধনেপাতাটা দিলে হয়ে যাবে। তো হাতে মাখানো মানে আসলে ইয়াটা অনেক বেশি ভালো হয়েছিল। আগেকার মানুষে কিন্তু ম্যাক্সিমাম রান্না কিন্তু এভাবে হাতে মাখিয়ে রান্না করতো, মানে মাংস থেকে শুরু করে সবজি থেকে শুরু করে মাছ থেকে শুরু করে সব কিছুই কিন্তু এভাবে শর্টকাটে হাতে মাখিয়ে বসিয়ে দিত। নর্মালি হচ্ছে আমি গরুর মাংসটাই বেশি হাতে মাখিয়ে বসাই, তবে মাছগুলো আসলে অনেক ভালো হয়। চচ্চড়িও করে দেখিয়েন যে হাতে মাখিয়ে যদি করা হয় তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়।
তো এখানে হচ্ছে যতটুকু পানি দিতে হবে আমি পানি দিয়ে দিয়েছি, বাকিটা তো মানে টেনে যাবে। এরপরে হচ্ছে এখানে আরও ইলিশ মাছ রেখেছি আমি। এখানে হচ্ছে বাকিগুলা দিয়ে হচ্ছে আমি এখানে তরকারি রান্না করব। ফুলকপি, বেগুন আর হচ্ছে সিম দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। তারপরে হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে আজকে আমাদের পিঠা পার্টি হবে। আর পিঠা পার্টির সাথে ভর্তা, হাঁসের মাংস হবে না তা কি করে হয় বলেন? এটা তো শীতকালে থাকতেই হবে। আর শীত আসলে চিতল পিঠা মানে থাকবে না তা কি করে হয়? আমাদের কিন্তু অনেকবার চিতল পিঠা খাওয়া হয়েছে, তবে ভাপা পিঠা এখনও খাওয়া হয়নি। আমি ফুফির বাসায় খেয়েছি, আমার বাসায় খাওয়া হয়নি। আমার বাসায় বানাবো ইনশাল্লাহ, আমি চাল ইয়া করে তারপরে ভাপা পিঠা বানাবো। তো শীতের দিনে আসলে পিঠা খেতে অনেক বেশি মজা, তবে খুব একটা বেশি এবারে খাওয়া হবে না, কারণ যেহেতু মিষ্টি আইটেম তো আসলে খুব একটা বেশি খাওয়া যায় না। এরপরে হচ্ছে দেখতে পাচ্ছেন মাছের কালারটা অসম্ভব সুন্দর হয়েছে আর টেস্টের দিক দিয়ে অনেক বেশি মজা হয়েছে। আমার কাছে অনেক ভালো লেগেছে এভাবে হাতে মাখিয়ে রান্নাটা। এরপরে এদিকে হচ্ছে তরকারির জন্য হচ্ছে আমি মাথা আর হচ্ছে মাছ যে দুইটা দিয়েছিলাম ওগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে তরকারিটাও রান্না করে নেব। তো এরপরে দেখতে পাচ্ছেন আমার হাঁসের মাংস, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। আজকের হাঁসের মাংসটা আমি খুব একটা বেশি মাখা মাখা করবো না, অন্যান্য টাইমে আমি ঝোল রাখি না, একদম মানে মাখা মাখা করে ফেলি। আজকে মানে গ্রেভি জাস্ট আর হচ্ছে একটু হালকা মানে ইয়া থাকবে, মানে একটু গ্রেভিটা একটু হালকা ঘন রাখিনি, আর একটু কম ঘন রেখেছি, যাতে করে যেহেতু আমরা পিঠা দিয়ে খাবো, পিঠা দিয়ে যাতে সুন্দরভাবে খেতে পারি। তো এর থেকে আর একটু পাতলা করতে হবে, কারণ এটা আরও টেনে যাবে। আমি একটু পানি দেব সামান্য করে, বেশি দিব না আবার। তো মিহি বলছিল যে মিহি নাড়বে। আসলে দেখা যায় কি মারা যদি রান্না করে পাশে কিন্তু বাচ্চারা কিন্তু ঘুর ঘুর করে যে আমি রান্না করি, আমি রান্না করি। তো এভাবে কিন্তু বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে রান্না বান্না শিখিয়ে ফেলা ভালো, এতে করে দেখা যাবে কি মাদের অনেকটা হেল্প হয়ে যাবে। আমি তো মিহিকে দেখা যায় কি মানে আরও কিছুদিন পরে সব রান্নাবান্না শিখিয়ে ফেলবো, যাতে করে আমার আর রান্না করতে না হয়। তো এরপরে হচ্ছে এদিকে আমি পিঠা ইয়া করে নিচ্ছি চিতল পিঠার জন্য। তো এখানে হচ্ছে আমি চালগুলা হচ্ছে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম গরম পানি দিয়ে, এরপর হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। এখন আরও একটু কুসুম গরম পানি দিয়ে লবণ দিয়ে আমি ব্যাটারটা ধরে নিচ্ছি। আমি আজকে চিতল পিঠার মধ্যে শুধুমাত্র লবণ আর চালের পেস্ট আর কিছুই দেইনি, একদম সেগুলা দিয়েই বানিয়েছি। আলহামদুলিল্লাহ পিঠাগুলো এত ভালো হয়েছে, এত সফট হয়েছে। আমি তো অন্যান্য টাইমে তো অনেক সময় ভাতও দেই, আবার হচ্ছে বেকিং সোডাও দেই, আবার হচ্ছে অনেক সময় মানে বিভিন্ন রেসিপি ট্রাই করতে গিয়ে যা হয় আর কি। তো এদিকে হচ্ছে ভর্তার জন্য হচ্ছে চেপা শুটকি আর রসুনগুলা হচ্ছে লাকি টেলে নিচ্ছে, লাকি হচ্ছে ভর্তাগুলা করে নেবে।
ও ভর্তাগুলো রেডি করবে, তারপরে হচ্ছে আমি পিঠা বানাবো। তো আজকে হচ্ছে আমি আবার বাহিরে গিয়েছিলাম, তখন হচ্ছে পিঠা বানানোর জন্য নতুন একটা খোলাও এনেছে। আমার কাছে গোল গোল চিতল পিঠাগুলো অনেক বেশি ভালো লাগে দেখতে, তো সে কারণে হচ্ছে গোল গোল বানানোর জন্য হচ্ছে আমি এই খোলাটা নিয়ে এসেছি। একদম নিউ খোলার মধ্যে আমি পিঠাটা বানাচ্ছি। আর মাশাআল্লাহ আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে। এখানে শুধু লবণ আর চালের পেস্ট, আর কিছুই না, না কোনো বেকিং সোডা, বেকিং পাউডার, না কোনো ভাত, কিছুই যায়নি, শুধু চালের পেস্ট আর লবণ। এটা দিয়ে আজকে আমি পুরা পিঠাগুলো বানিয়েছি। এত নরম তুলতুলে হয়েছে কি বলবো, মাশাআল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। আর এভাবে একটা একটা বানালে না যেটা হয় কি অনেক বেশি টাইম লাগে। যেহেতু আমার আগে 4-5টা একসাথে বানাতাম, খুব তাড়াতাড়ি পিঠাগুলো হয়ে যেত, একসাথে 4-5টা হয়ে যেত। তো সেটা থেকে এই একটা একটা বানানোটা অনেক বেশি সময় সাপেক্ষ। আমার অনেক বেশি টাইম লেগেছে এই পিঠাগুলো বানাতে। তারপর যাই হোক, যেহেতু গোল গোল করে বানাবো, বড় বড় করে বানাবো সেটা প্ল্যান করেছিলাম, সে যে ভাবা সেই কাজ আর কি। তো এদিকে দেখতে পাচ্ছেন আমাদের পিঠার আয়োজন কিন্তু কমপ্লিট। এটা হচ্ছে ধনে পাতা আর কাঁচামরিচের ভর্তা, সাথে হচ্ছে আমরা এখানে রসুনও দিয়েছি কয়েকটা, পেঁয়াজও দিয়েছি। এরপরে এটা হচ্ছে চেপা শুটকির রসুন আর পেঁয়াজের ভর্তা, আর এটা হচ্ছে সরিষা ভর্তা। সরিষার ভর্তার মধ্যে জাস্ট একটা কাঁচামরিচ দিয়েছি, আর হচ্ছে কয়েক কোয়া হচ্ছে রসুন দিয়েছি। আর এটা হচ্ছে আমার হাঁসের মাংস। হাঁসের মাংসের গ্রেভি দেখতে পাচ্ছেন, যেহেতু আমরা পিঠা দিয়ে খাবো সে কারণে একটু হালকা পাতলা রেখেছি। আর এখানে হচ্ছে আমি দুধের মধ্যেও কিছু পিঠা ভিজিয়েছি। আমি জাস্ট হচ্ছে পিঠাগুলো মাত্র ভিজিয়েছি, এখনও পুরোপুরি এগুলা হচ্ছে ভালোভাবে নরম হয়নি, আরও নরম হয়ে যাবে। নরম হয়ে একদম বড় বড় হয়ে যাবে এগুলা। যত বেশি দুধের মধ্যে ভিজবে ওগুলো তত বেশি ফুলে নরম হয়ে যায়। আর পিঠাগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে ডিমের হচ্ছে খোলা জালি পিঠাটাও বানিয়েছি, যেটা কিনা নোয়াখালী অঞ্চলের বিখ্যাত। তো এখানে দেখতে পাচ্ছেন একেবারে আমি চেয়েছি যে দোকানের স্টাইলে করব, সেরকমই হয়েছে। পিঠাগুলো কতটা নরম হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। ঠান্ডা হওয়ার পরে কিন্তু পিঠাগুলো একটুও শক্ত হয়ে যায়নি, একদম এরকম নরমই ছিল আর অনেক বেশি জালিদার ছিল। মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে পিঠাগুলা। আর সবাই আমরা একসাথে বসে এনজয় করে খেয়েছি। প্রত্যেকটা ভর্তা অনেক বেশি মজা, একটা থেকে একটা মজা, কোনটা রেখে আপনি কোনটা খাবেন এরকম। ধনেপাতা ভর্তাটাও অনেক বেশি টেস্টি, সরিষা ভর্তাটাও, তারপরে হচ্ছে চাপা শুটকির ভর্তাটাও। সরিষা ভর্তাটা অনেক বেশি ঝাঁঝালো, একেবারে দোকানে যেভাবে তিনটা ভর্তা দিয়ে পিঠাগুলো আসলে খাওয়া হয় সেভাবে আসলে করেছি আজকে আমি, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।